লাইভ সাজিয়েছি যে লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। থানকুনি গাছে থানকুনি গাছের অদ্ভুত ওষুধি গুণাগুণ। হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের লাইভে আমরা কথা বলবো এক অসাধারণ গাছ নিয়ে, যার যার নাম হচ্ছে থানকুনি। হুম, বাংলার ঘরে ঘরে এই গাছটি আমরা দেখতে পাই, কিন্তু জানেন কি এই ছোট্ট একটি গাছ, এই গাছের উপকারিতা? তাহলে ছোট্ট একটি গাছ, এই গাছের উপকারিতা নিয়ে আমরা আজকে কথা বলবো। এই গাছটি কি কি উপকার করে থাকে আমাদের জন্য, হ্যাঁ, এই বিষয়ে সম্পূর্ণ লাইভটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি। তাহলে আজকে আমরা কথা বলবো, আজকের লাইভে আমরা আলোচনা করব বা কথা বলবো এক অসাধারণ গাছ নিয়ে, যার নাম হচ্ছে থানকুনি। বাংলার ঘরে ঘরে এই গাছটি আমরা দেখতে পাই, কিন্তু কেউ জানে না এই ছোট্ট গাছটি আমাদের শরীরের জন্য কত বড় আশীর্বাদ হিসেবে কাজ করে থাকে। আজ ইনশাআল্লাহ আমরা জানবো থানকুনি ইসলামিক এবং বৈজ্ঞানিক দিক থেকে তার ওষুধি গুণাগুণ বা ব্যবহার বিধি এবং বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা, আর ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে প্রথম পর্ব হচ্ছে থানকুনি পাতার পরিচয়। হুম, থানকুনি পাতার পরিচয় ইসলামিক দৃষ্টিকোণ থেকে থানকুনি পাতার ব্যবহার বিধি সম্বন্ধে আমরা জানতে পারবো। হ্যাঁ, থানকুনি গাছের ইংরেজি এবং বৈজ্ঞানিক এবং আয়ুর্বেদিক এবং ফর্মুলা আজকে আমরা জানবো। হুম, থানকুনি পাতা আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসায় এটি বৃক্ষ পরিবারের এক সদস্য। তাহলে একে বলা হয়েছে কি, বৃক্ষ পরিবারের একটি মূল সদস্য এই থানকুনি পাতা। তাহলে থানকুনি গাছের গুরুত্ব নিয়ে আজকে আলোচনা করছি। আপনারা সম্পূর্ণ লাইভটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন না, থানকুনি পাতার উপকারিতাও জানতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে আজকে থানকুনি পাতার উপকারিতা জানতে হলে ভিডিওটি আপনাকে দেখতে হবে কন্টিনিউ। তাই চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি কি করি, কন্টিনিউ করি, কেউ স্কিপ করব না। হ্যাঁ, ভিডিওতে যুক্ত হলে কম করে হলেও দুই মিনিট করে ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা এই থানকুনি পাতার গুণাগুণ নিয়ে আলোচনাটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। তাহলে ইসলামিক ইসলামিক দৃষ্টিকোণ থেকে আহ আল্লাহ তাআলা বলেন, বা ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে থানকুনি পাতার গুণাগুণ নিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআনে যে আমি পৃথিবী প্রত্যেক সৃষ্টি করেছি। হ্যাঁ, সূরা কাহাফ পঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা প্রতিটি গাছের গাছেই রয়েছে, আল্লাহ তাআলার প্রতিটি গাছেই রয়েছে আরোগ্য এবং রহস্য। তাহলে কি আল্লাহ তাআলার প্রতিটি গাছেই রয়েছে আরোগ্য এবং রহস্য। থানকুনি পাতায় তারই একটি দৃষ্টান্ত। থানকুনি পাতা সে আরোগ্যের ভিতরেও একটি রহস্য। অসংখ্য ধন্যবাদ আল্লাহ আল্লাহ বলার জন্য। আপনাকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনি কোথায় থেকে দেখছেন? আপনি আল্লাহ ভীরু মানুষ, তাই আপনাকে জানাই অন্তরের ভিতর থেকে একটি ভালোবাসার ছোঁয়া। ভাই আপনি ভালো আছেন? তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য কি প্রাকৃতিক ভেষজ উপাদান, যেগুলো থেকে আমরা উপকারী কিছু পেয়ে থাকি, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা পেয়ে থাকি প্রাকৃতিক ভাবে গাছগাছড়া থেকে। তাহলে প্রাচীনকালে প্রাচীনকালে আরব এবং ভারতীয়রা চিকিৎসা চিকিৎসা চিকিৎসকেরা ভারতের বা পূর্ব প্রাচীনকালে মানে প্রাচীনকালে কি করতো, আরব এবং ভারতীয় চিকিৎসকেরা এই গাছ দিয়ে মস্তিষ্ক এবং পেটের ব্যথা বা ত্বক এবং স্নায়ুজনিত নানা সমস্যা নিরাময়ের জন্য কাজ করে কাজ করতেন। যাদের স্নায়ুতন্ত্রের সমস্যা, যাদের ব্রেনের সমস্যা, যাদের মস্তিষ্কের সমস্যা, যাদের পেটের ব্যথা ছিল, পেটের সমস্যা ছিল, হ্যাঁ, প্রাচীন ভারতীয়রা এই চিকিৎসা শাস্ত্রে এই থানকুনি পাতা তারা ব্যবহার করতেন এসব কাজে। মস্তিষ্ক, পেট ব্যথা এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করার জন্য তারা ব্যবহার করতেন। তাহলে পর্ব নম্বর দুই, হুম, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আধুনিক গবেষণা। বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আধুনিক গবেষণায় দেখা গিয়েছে যে আধুনিক চিকিৎসায় দেখা গিয়েছে বা গবেষণায় বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছে, হুম, আধুনিক বিজ্ঞানীরা থানকুনি পাতা খেয়ে বলেন যে এর মধ্যে রয়েছে বহু গুণ, বহু দৃষ্টান্ত। তাই কি কি গুণগুলো আছে এগুলো আমরা জানার চেষ্টা করব। এই এটা হচ্ছে মস্তিষ্কের স্নায়ুতন্ত্র বা স্নায়ুকোষকে শক্তিশালী করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। থানকুনি পাতা মস্তিষ্কের স্নায়ুকোষকে স্নায়ুকোষকে শক্তিশালী করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে থানকুনি পাতায় রক্ত সঞ্চালনটা বাড়ায়। কি করে? বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়েছে যে থানকুনি পাতা শরীরের রক্ত চলাচল বা রক্তের সঞ্চালনা বৃদ্ধি করে, হ্যাঁ, ও উদ্বেগ এবং দুশ্চিন্তা, ঘুমের সমস্যা দূর করে, ব্রেনের নিউরোট নিউরোটনকে রিল্যাক্স করে। যে ব্রেনটের যে নিউরোটন নামে একটি পদার্থ আছে সেটাকে রিল্যাক্সে রাখে, রিল্যাক্স করায়। ত্বকের ত্বকের ক্ষত বা ত্বকের যে ক্ষত সেটা শুকানোর জন্য দ্রুত কাজ করে, দ্রুতভাবে ত্বকের ক্ষতগুলো শুকানোর জন্য কাজ করে থাকে। লিভার এবং পেটের কার্যকারিতা উন্নত করে, লিভার এবং পেটের কার্যকারিতা উন্নত করে এই থানকুনি পাতা। তাই থানকুনি পাতার গুণাগুণ অনেক বেশি। ছোট্ট একটি গাছ কিন্তু রহস্য অনেক এবং অনেক ধরনের উপকার দিয়ে থাকে আমাদের জন্য। ত্বকের কাজ করে, লিভারের কাজ করে, পেটের কাজ করে, ব্রেনটের কাজ করে এবং দুশ্চিন্তার কাজ করে এবং রক্ত সঞ্চালনা এবং রক্ত চলাচলের বাধা সৃষ্টি করে না, রক্ত চলাচল করার জন্য কাজ করে থাকে। তাহলে এই থানকুনি পাতা আমরা ছোট বড় সবাই চিনে থাকি, আমাদের বাড়ির আশেপাশেই থানকুনি পাতা দেখা দেয়। হুম, তাই আমরা নিয়মিতভাবে থানকুনি পাতার আহ কার্যকারিতাগুলো আজকে জানবো এবং আমরা সেটাকে ব্যবহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে থাইল্যান্ড, চীন এবং বাংলাদেশের গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত থানকুনি পাতা খেলে শরীরে প্রদাহ কমে এবং ত্বক আরো উজ্জ্বল হয়। তাহলে নিয়মিতভাবে থানকুনি পাতা খেলে কি হয়, শরীরে যে খারাপ পদার্থ তৈরি হয় সে খারাপ পদার্থ একে দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরায়, ত্বকের উজ্জ্বল ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তাহলে কত সুন্দর কথা এই ছোট্ট থানকুনি পাতা থেকে আমরা জানতে পারলাম। থানকুনি পাতা ছোট্ট একটি গাছ কিন্তু গুণে ভরপুর। এই ছোট্ট গাছটি মানুষের বিভিন্ন ধরনের নানা ধরনের গুণ দিয়ে থাকে। তাই থানকুনি পাতাকে বলা হয়েছে যে বৃক্ষ পরিবারের একজন, বৃক্ষ পরিবারের একজন। তাহলে থানকুনি পাতা সম্বন্ধে আমরা জানছি আজকের ভিডিওতে, কেউ স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবো। পর্ব নম্বর তিন, থানকুনির ঘরোয়া ব্যবহার। থানকুনি পাতার ঘরোয়া ব্যবহার কিভাবে করতে হয়? পেটের সমস্যা বা গ্যাসের জন্য, পেটের সমস্যা বা গ্যাসের জন্য থানকুনি পাতা কিভাবে ব্যবহার করবেন? পাঁচ থেকে ছয়টি তাজা থানকুনি পাতা বেটে আধা কাপ পানিতে আধা কাপ পানির সাথে খেলে গ্যাস, অ্যাসিডিটি, ডায়রিয়া থেকে মুক্তি মেলে। তাহলে আপনারা বুঝতে পারছেন, পাঁচ থেকে ছয়টি তাজা পাতা, পাঁচ থেকে ছয়টি তাজা পাতা নিয়ে এসে ভালোভাবে বেটে গরম পানি বা হালকা পানির সাথে যদি আপনি মিশিয়ে খেতে পারেন তাহলে আপনার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এবং ডায়রিয়া থেকে আপনাকে মুক্তি দিবে। তাহলে এই থানকুনি পাতার রহস্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। হ্যাঁ, থানকুনি পাতা চিনেন নাই এমন কেউ নেই। যারা ডায়রিয়াতে ভোগেন তারা এটা খেয়ে দেখতে পারেন। যারা কি আহ ডায়রিয়া যাদের হয়ে গেছে তাদের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। যাদের দেখা যাচ্ছে যে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনারা সেভাবে খেলে দেখা যাচ্ছে ইনশাল্লাহ কাজ হবে।
তাহলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, হ্যাঁ, রক্ত গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে আপনাকে মুক্তি দিবে। হ্যাঁ, আপনার ডায়রিয়া থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবে। স্মৃতিশক্তি বৃদ্ধিতে প্রতিদিন সকালে খেলে, প্রতিদিন সকালে খেলে পেটে থানকুনি পাতা রস, প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতার রস এক চা চামচ খেলে মস্তিষ্কের সক্রিয় থাকে, মস্তিষ্ক সক্রিয় থাকে, মস্তিষ্ক শক্তিশালী থাকে, মস্তিষ্কের যে ক্ষরণ সেটাকে দূরীকরণ করে মস্তিষ্কে রিল্যাক্সে রাখে। হার্ট এবং রক্তচাপের জন্য, হার্ট এবং রক্তচাপের জন্য কাজ করে। হার্ট আর রক্ত, হার্ট এবং রক্তচাপের জন্য কাজ করে। এটা কিভাবে কাজ করে আমরা জানবো। থানকুনি পাতার রস রক্তের কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তাহলে কি করে? তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ এই থানকুনি পাতা। থানকুনি পাতা কি করে? যে থানকুনি পাতার রস রক্তের কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি থানকুনি পাতা। ভাইয়া আমি দেখছিলাম রাজশাহী থেকে, আমি রাজশাহী থেকে ভিডিও করছি, আপনি কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি রাজশাহী থেকে ভিডিও লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনি কোথায় থেকে দেখছেন জানাবেন, জানাতে ভুলবেন না। তাহলে থানকুনি পাতা কি করে? রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এই থানকুনি পাতা। থানকুনি পাতা বেটে খেয়ে মুখে মাখলে ব্রণ, দাগ এবং কালচে ভাব দূর হয়। তাহলে থানকুনি পাতা থানকুনি পাতা বেটে মুখে লাগালে ব্রণ এবং দাগ বা কালচে দাগ, কালচে ভাব দূর হয়। থানকুনি পাতা প্লাস মধু মিশিয়ে প্যাক তৈরি করলেও চমৎকার ফলাফল পাওয়া যায়। তাহলে থানকুনি পাতা যদি আপনি বেটে সামান্য পরিমাণ মধু মিশিয়ে সেটা ব্যবহার করতে পারেন, তাহলেও আপনি উপকার পাবেন। যারা ফর্সা হওয়ার জন্য অ্যামেটি অ্যামেটেশন ব্যবহার করেন বা কসমেটিক্স ব্যবহার করেন, তাদেরকে বলবো যে আপনার থানকুনি পাতা ঘরোয়া প্রাকৃতিক উপায়ের মাধ্যমে আপনি ফর্সা হতে পারেন। হ্যাঁ, যদি আপনি এই টিপসটি ফলো করেন। যারা ফর্সা হতে চান তারা অবশ্যই কি করবেন, থানকুনির পাতা আপনি তুলে নিয়ে এসে সেটাকে ভালোভাবে বেটে পেস্ট তৈরি করে সামান্য পরিমাণে মধু মিশিয়ে, কিছু পরিমাণ মসুরের ডাল মিশিয়ে আপনি সেটাকে যদি মুখে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি ফর্সায় পরিণত হবেন।
ইনশাআল্লাহ। তাহলে আজকের যে টিপস নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ বা উদ্ভিদ নিয়ে। সে উদ্ভিদের নাম হচ্ছে থানকুনি গাছ বা থানকুনির পাতা। থানকুনি পাতার রস রক্তের কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বকের যত্নে। থানকুনি পাতা বেটে মুখে লাগালে দাগ এবং ব্রণ, হ্যাঁ, কালচে ভাব দূর হয়। তাহলে মুখে যদি আপনি লাগাতে পারেন তাহলে আপনার কালচে ভাবটা কমে যাবে এবং দাগ চলে যাবে, ব্রণও মিশে যাবে। তাহলে থানকুনি পাতার থানকুনি পাতা ও মধু মিশিয়ে প্যাক তৈরি করলে চমৎকার একটি ফলাফল পাওয়া যায়। হুম। ক্ষত সারাতে থানকুনি পাতার গুণাগুণ। ক্ষত সারাতে যাদের ঘা শুকায় না, থানকুনি পাতা বেটে সরাসরি ক্ষত স্থানের উপরে লাগাতে পারেন, তাহলে দ্রুত ঘা শুকিয়ে যাবে। যাদের কেটে গেছে টপ করে শুকাচ্ছে না, হ্যাঁ, যাদের দেখা যাচ্ছে ফ্র্যাকচার হয়ে গেছে টপ করে ভালো হচ্ছে না, শুকাচ্ছে না, হ্যাঁ, ব্রণ, একজিমা, দাউদ হয়ে গেছে, ভালো হচ্ছে না, তাহলে আপনারা থানকুনি পাতার বেটে সরাসরি সে ক্ষত স্থানগুলো যদি লাগাতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের ক্ষত স্থানগুলো দ্রুত শুকিয়ে যাবে, দ্রুত সেরে যাবে ইনশাআল্লাহ। আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসায় থানকুনি পাতার ব্যবহার। আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসায় থানকুনি পাতার ব্যবহার কিভাবে তারা ব্যবহার করে? আয়ুর্বেদিকে থানকুনি পাতার পরিচিত নামে ডাকে, হুম পরিচিত নামে ডাকে। এটি স্নায়ুতন্ত্র এবং মানসিক ত্বক এবং আহ রক্তজনিত রোগে বিশেষ করে কার্যকরী তা ভূমিকা পালন করে থাকে এই গাছটি। ইউনানি চিকিৎসায় এটি ব্যবহৃত হয় নার্ভিংস টনিক্স, নার্ভিংস টনিক্স হিসেবে। আধুনিক গবেষণায় আধুনিক আয়ুর্বেদিক কোম্পানিগুলো যেমন এলটি ল্যাবরেটরিজ, এলটি ল্যাবরেটরিজ তৈরি করেছেন, হ্যাঁ, কিউ I Q L নামে একটি থানকুনি ভিত্তিক ক্যাপসুল, হুম, যা পেট, লিভার এবং মানসিক বৃদ্ধি, মানসিক শক্তি বৃদ্ধিতে কার্যকর। এলটি ল্যাবরেটরিজ বানিয়েছে কি I Q L নামে, হুম, এলটি ল্যাবরেটরিজ এতে বাজারজাত করেছেন, প্রস্তুত করেছেন এই থানকুনি পাতার উপকরণ। ইসলামিক জীবন ধারায় ভেষজ চিকিৎসা। ইসলামিক জীবন ধারায় ভেষজ চিকিৎসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ কোনো রোগ সৃষ্টি করেননি, তবে তার প্রতিকার সৃষ্টি করেছেন। সহিহ বুখারী। তাই আমাদের উচিত প্রতি প্রত্যেকটির এই গুণাগুণগুলো গ্রহণ করা। আর আল্লাহ যা আল্লাহ আমাদেরকে দান করেছেন, থানকুনি সেসব গাছের মধ্যে অন্যতম যা শিফা অর্থাৎ আরোগ্য উৎস দিয়ে থাকেন।
শিফা এবং আরোগ্য উৎস দিয়ে থাকেন। হুম, তাই আমরা নিয়ম মেনে নিয়মিতভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করব। এই বিষয়গুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি। তাহলে প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ছোট্ট একটি আহ প্রশ্ন, আপনারা কি কখনো থানকুনি পাতা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন থানকুনি পাতা দেখতে কেমন, থানকুনি পাতা কোথায় থাকে, থানকুনি পাতা কোথায় থেকে পাওয়া যায়, আমাদেরকে জানাতে ভুলবেন না। কেউ যদি কেউ যদি বলে মাথা আহ মাথা ব্যথা, গ্যাস, ঘুমের সমস্যা, তাদের জন্য উপযুক্ত ব্যবহার সাইটেশন করুন বা তাদেরকে সাজেশন করুন যে প্রাকৃতিক ওষুধ ব্যবহার করার সময় হ্যাঁ খাদ্যাভ্যাস এবং পানি পানের গুরুত্ব করুন। ঘুমে ধরে নিয়েছে তো ভিডিওটা ভালো হচ্ছে না মনে হয়। তাহলে আজকে আমরা দেখলাম থানকুনি পাতার এক দিকে স্মৃতিশক্তি বাড়ায়, অন্যদিকে লিভার এবং পেটকে সুস্থ রাখে। এটি আল্লাহর এক অসাধারণ সৃষ্টি। প্রাকৃতিক চিকিৎসার মানেই হচ্ছে আল্লাহর নির্দেশনকে গ্রহণ করা। প্রাকৃতিক চিকিৎসক মানেই হচ্ছে আল্লাহ তাআলার এক নির্দেশন কে পালন করা বা মেনে চলা। শেষ দর্শকদের উদ্দেশ্য বলছি যে যদিও ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভালো লাগে, Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটি বেশি থেকে বেশি ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে, যাতে করে এই ভিডিও থেকে মানুষ উপকার লাভ করে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং হেদায়েত দান করুন, আমিন। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আজকে যে ভিডিওটি আমি সাজিয়েছিলাম সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। থানকুনি পাতা দিয়ে কি কি রোগ সারে, কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে জানতে পারলাম এই ভিডিও থেকে। আমরা কন্টিনিউ করব আর ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবো আপনার কাছের মানুষদের কাছে। হ্যাঁ, ডেসক্রিপশন হিসেবে থাকছে থানকুনি থানকুনি গাছ এক আশ্চর্য ভেষজ যা শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহৃত হচ্ছে মস্তিষ্ক, পেট এবং ত্বক এবং রক্তচাপের জন্য। আজকের লাইভে জানুন থানকুনি পাতা এবং ইসলামিক বৈজ্ঞানিক রহস্য এবং ঘরোয়া ব্যবহার এবং উপকারিতা। ভিডিওটি তে লাইক দিন, শেয়ার করুন এবং সবাই উপকৃত হবেন এবং অন্যকেও উপকার হওয়ার জন্য ভিডিওটি বেশি থেকে বেশি আপনাকে শেয়ার করতে হবে, নয়তোবা উপকারটা পাবেন না।
থানকুনি পাতা গাছের গোপন রহস্য, মস্তিষ্ক, পেট এবং আর ত্বকের প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে থাকে। এই ভিডিওটি যাদের ভালো লেগে থাকবে, যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে জানতে পারবেন। হুম, আজকের ভিডিও বানাতে লেট হয়েছে, এতক্ষণ ভিডিও শেষ হয়ে যায়, সেখানে ভিডিও কেবল উনিশ মিনিট রানিং। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, আপনারা কখনো কি থানকুনি পাতা দেখেছেন? থানকুনি পাতা চিনেন? থানকুনি পাতা দেখতে কেমন? থানকুনি পাতা কোথায় জন্মে? যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন তারা স্ক্রিনে একটু হাত দিয়ে ডবল ঠোকা দিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনে ডবল ঠোকা দিলে দেখবেন যে আপনার কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা কথা বলছিলাম থানকুনি পাতার গাছ নিয়ে, থানকুনি পাতার পরিচয় নিয়ে, থানকুনি পাতা কোথায় থেকে। জি ভাইয়া, রাকিব হাসান, রাকিবুল হাসান কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আছি ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। থানকুনি পাতার পরিচয় ইসলামিক দৃষ্টিকোণ থেকে থানকুনি গাছের এবং আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসায় এটি বৃক্ষ পরিবারের একজন। তাহলে এটি হচ্ছে বৃক্ষ পরিবারের একজন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ, ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে পৃথিবীতে আমি পৃথিবীতে প্রত্যেক উপকারী উদ্ভিদ সৃষ্টি করেছি। এমন ঘুম আসছে প্রিয় দর্শকবিন্দু যে আমি কথা বলতে পারছি না। হুম, ঘুমের ঘরে আমাকে ডাক দিচ্ছে। অর্থাৎ আল্লাহ তিনি গাছে প্রতিটি গাছেই রেখেছেন আরোগ্য রহস্য। আল্লাহ তাআলা প্রতিটি গাছেই রেখেছেন যে আরোগ্য রহস্য। যে প্রাচীন প্রাচীনকালে আরব ও ভারতীয় চিকিৎসকরা প্রায় এই গাছ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু দুঃখিত জানাচ্ছি যে আমার লাইভ করার শক্তি নাই, আমার প্রচন্ড ঘুম আসছে। আমি অ্যালার্জির ওষুধ খাওয়ার কারণ থেকে আমার চোখে প্রচুর পরিমাণে ঘুম। তাই আজকের লাইভটি আমি এখানে শেষ করে দেবো। হ্যাঁ, আবারও দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jui Health Tips চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।